আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আমাদের একটা ভিডিও নিয়ে। পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট যাদের লাগবে অবশ্যই Noor-e-haya collection পেজটা ফলো করবেন, কারণ এগুলো পাকিস্তানি প্রোডাক্ট একেবারে এক্সক্লুসিভ কালেকশন। এগুলো নুটসে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি নুটসের ইলারা ভলিউম লাক্সারি শিফন কালেকশন। এগুলো পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইন খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে এক্সক্লুসিভ কালেকশন, ঈদ কালেকশন এগুলা। সো ঈদ কালেকশনের জন্য বলতেছি, কারণ ঈদের মধ্যে আমাদের হিউজ পরিমাণ প্রোডাক্ট অর্ডার দেওয়া আছে। সো এখন থেকে আমি দেখানো স্টার্ট করতেছি, কারণ এখন থেকে না দেখালে আমি প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে শেষ করতে পারবো না ঈদের মধ্যে। সো যার যেটা লাগবে ফার্স্ট অর্ডার করবেন, কারণ এগুলো স্টক খুবই লিমিটেড, যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি প্রোডাক্ট। এখন আমরা যে প্রাইসে দিব, নেক্সট নেক্সট শিপমেন্ট আসলে আমরা এই প্রাইস দিতে পারবো না। পার পিস আপনাদের সাত থেকে এক হাজার টাকা বেশি দিয়ে প্রোডাক্টগুলো নিতে হবে। তো এগুলো three piece collection, hundred percent luxury শিফনের উপরে থ্রি পিস কালেকশন। থ্রি পিসের জন্য, কারণ এগুলোর সাথে ইনার ইনার পার্ট আসে না, এগুলো যে জামা ওড়না পায়, জামা ওড়না পায়জামা থ্রি পিস কালেকশন থাকে। সো দেখতে পাচ্ছেন আমি একটা ড্রেস খুলে রেখেছি, কালারটা দেখেন কত সুন্দর, দুই কালার শেড করা, মাঝখানে হোয়াইট, উপরে নিচে এটা কি কি কালার বলে, কালারের নাম জানি না, যাই হোক আপনারা বুঝে নেবেন কি কালারটা। হালকা পেঁয়াজি টাইপের কালার, যে নেকের নেকের ডিজাইন দেখেন কত সুন্দর নেকের ডিজাইন, এবং নেকের টার্সেল অ্যাড করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা নেকের টার্সেল অ্যাড করা আছে। এবং মিডলটা দেখেন কত পরিমাণ সুন্দর, মিডলটা দেখেন চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এবং দামানটা দেখেন অ্যাপ্লিক এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস গর্জিয়াস নিচে সিকোয়েন্স কাট ওয়ার্ক করা আছে, পুরো সম্পূর্ণ সিকোয়েন্স কাট ওয়ার্ক করা আছে। এবং জামার পিছনে যে নিচের লাইনটা সেখানেও সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। মানে খুবই সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন, নুটসের কালেকশন। আপনারা যারা নেন, আপনারা যারা দেখেন ভিডিওগুলো পাকিস্তানি প্রোডাক্টের নুটসের ব্যাপারটা আপনারা জানেন যে নুটসের কালেকশনগুলো কত চমৎকার হয়। এটা হচ্ছে হাতাটা, হাতাটা দেখেন কতটা গর্জিয়াস, কত পরিমাণ সুন্দর, মেক করলে পরে যে এত সুন্দর লাগবে এগুলো বিশ্বাস করেন, মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, অথেন্টিক পাকিস্তানি, কোনো ভেজাল নাই, হান্ড্রেড পার্সেন্ট। যে পায়জামাটা হচ্ছে জ্যাকওয়ার্ড প্রিন্টের মধ্যে হবে, স্যান্ডেল ফেব্রিক্সের মধ্যে, এত সফট এগুলো পরে এত কমফোর্টেবল হবে আপনাদের, কিন্তু এগুলো বলার বাহিরে। এগুলো আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা পরিমাণ সুন্দর এই কালেকশনগুলো, হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি। দুপাট্টাটা দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, শিফন ফ্যাব্রিক্সের উপর ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দুপাট্টার পুরো মিডল অপশন, এগুলো তিন হাত বহরের ওড়না, ছয় হাত লম্বা এগুলা। এবং দুপাট্টার দুই পাশে দেখেন কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, কত সুন্দরভাবে নিখুঁতভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মানে প্রত্যেকটা দুপাট্টা এত পরিমাণ সুন্দর, এবং দুপাট্টার চারপাশে এরকম টার্সেল অ্যাড করা আছে, দেখেন কত সুন্দর লাগতেছে দেখলে। এগুলো মেক করে পরলে খুবই সুন্দর লাগবে। সো রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা, যেহেতু আমরা ফার্স্ট দেখে ফেলতেছি, আগের থেকে দেখে ফেলতেছি, আমাদের আমরা আমাদের কস্টিং কম পড়ছে জন্য এখন আমরা কম প্রাইসে দিয়ে দেবো। আমরা মাত্র ছয় হাজার দুশো টাকায় আপনারা এই নুটসের কালেকশন নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন, পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইনই খুবই সুন্দর, খুবই একেবারে ইউনিক এগুলো কালেকশনগুলো। আপনারা দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালেকশন এবং প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা এরকম নুটসের একটা প্যাকেজিং পাবেন, সাথে ক্যাটলগ পাবেন। আপনারা ক্যাটলগ অনুযায়ী ড্রেসগুলো মেক করে পড়বেন।
খুবই সুন্দর লাগবে এই ড্রেসগুলো পরে। লাক্সারি শিফনের মধ্যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি, কোনো কনফিউশন নাই। তো আপনাদের কাছে ডেলিভারি ম্যান যখন প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্ট আপনারা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কত পরিমাণ সুন্দর, কতটা গর্জিয়াস এই প্রোডাক্টগুলো, মানে এতটা গর্জিয়াস এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর। মাত্র ছয় হাজার দুশো টাকায় যাচ্ছে এই প্রোডাক্টগুলো। আপনারা যেটা লাগে ফার্স্ট অর্ডার করবেন। প্রত্যেকটা ড্রেসে খুবই সুন্দর। দেখেন নেক লাইনটা দেখেন কত সুন্দর। এগুলো পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইন খুবই সুন্দর। এই ডিজাইনগুলো সেম থাকবে, শুধু আপনার সে জামার শেডগুলো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে, শুধু জামার শেড কন্ট্রাস্টগুলো চেঞ্জ হয়ে যাবে। এ হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা। এগুলো আমি আগে বলতেছি, এগুলো থ্রি পিস কালেকশন, এগুলোর সাথে ইনার পার্ট না, ইনার পার্ট আপনাদের নিজেদের নিয়ে নিতে হবে। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের উপরে সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, খুবই বড়। এগুলো যে কোনোভাবে আপনারা ওড়না ব্যবহার করতে পারবেন, চাইলে পেঁচায় ব্যবহার করতে পারেন, চাইলে হিজাব স্টাইলে পরতে পারেন। আপনারা যেভাবে খুশি এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো এগুলো আমাদের কোয়ান্টিটি কম আছে প্রোডাক্টগুলো আমাদের, যেটা ভালো লাগবে ফার্স্ট অর্ডার করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ফার্স্ট ইনবক্স করে দেবেন, যাতে আমরা অর্ডার কনফার্ম করতে পারি। কারণ শেষ হয়ে গেলে আর আমাদের হাতে কিছু করার নেই, আবার কবে আসে ঠিক নেই, ঈদের আগেও আসতে পারে, ঈদের পরেও আসতে পারে, এটা আমাদের কোনো শিওরিটি নেই। তো আপনাদের ভালো লাগলে আমাদের ইনবক্স করে ইনবক্স করে দেবেন। আর একটা বিষয় আপনাদের ক্লিয়ার করে, আমরা কিন্তু হোলসেলে প্রোডাক্ট দিয়ে থাকি। যারা হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি প্রোডাক্টগুলো হোলসেল দিয়ে থাকি। হোলসেলে আপনাদের ফুল সেট নিতে হবে, হ্যাঁ না পাঁচটা ডিজাইন পাঁচটা পুরো নিতে হবে, সাথে ক্যাটালগ পাবেন। হোলসেলে নিতে গেলে আমাদেরকে ইনবক্স করবেন, প্রাইস আমরা ইনবক্সে বলে দিব। এবং রিটেলে যারা নেবেন রিটেলে নিতে পারেন। রিটেলের প্রাইস আমি বলে দিচ্ছি ছয় হাজার দুশো টাকা। হ্যাঁ, রিটেল প্রাইস থাকবে ছয় হাজার দুশো টাকা। এবং হোলসেলে যারা নেবেন হোলসেলের প্রাইসটা আমাদেরকে ইনবক্স করবেন। অবশ্যই বিজনেস থাকতে হবে, বিজনেস ছাড়া আমাদের দিব না। বিভিন্ন যারা বিজনেস করেন বা অনলাইনে বিজনেস করেন বা যাদের শপ আছে আমাদের থেকে নিতে পারেন। অনলাইনে থাকলে পেজের লিঙ্ক আমাদের দিতে হবে, আমরা দেখবো, দেখে যদি মনে হয় আপনারা বিজনেস করেন দেন হচ্ছে আমরা হোলসেলে দিব, তা না হলে দিব না। সো হোলসেলে নিতে হলে আপনার ফুল সেট নিতে হবে, পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইন সম্পূর্ণ নিতে হবে। হোলসেল প্রাইসটা যারা নিতে পারেন ইনবক্স করবেন, আমরা হোলসেল প্রাইসটা দিয়ে দেবো। আর যারা এক পিস নেবেন, রিটেলে নেবেন, ব্যবহারের জন্য নেবেন, তাদেরকে প্রাইস বলে দিচ্ছি ছ হাজার দুশো টাকা প্রাইস। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে Noor-e-haya collection পেজে ইনবক্স করে দিবেন। এবং আমাদের এই সেম ভিডিওগুলো আমাদের ইউটিউবে যায়, যারা ইউটিউবে দেখেন বা রেগুলার ইউটিউব ব্যবহার করেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যায়, আপনার ইউটিউব দেখেও প্রোডাক্ট নিতে পারেন। এই কালারটা দেখেন কত সুন্দর, কালারটা দেখেন, শেড কালার শেডটা দেখেন কত পরিমাণ সুন্দর। মানে এই ড্রেসগুলো একেবারে ইউনিক। আসলে পাকিস্তানি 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 কোনো তুলনা হয় না, পাকিস্তানি ড্রেসের কোনো তুলনা হলো ফ্যাব্রিক সম্পর্কে, ফ্যাব্রিক্স বলেন ডিজাইন বলেন, তারা সবসময় চায় ইউনিক কিছু করতে। আর নোটসের তো কোনো কথাই নেই, নোটস ব্র্যান্ডের ড্রেসগুলো খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়, খুবই ডিমান্ডেবল হয় এবং কোয়ালিটি, তারা কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, কারণ কোয়ালিটি তারা hundred percent quality full product দেয়। এবং আমরাও চেষ্টা করি আপনাদের জন্য যাতে ভালো কোয়ালিটি আপনাদেরকে দেওয়া যায়, সবসময় সেই চেষ্টাই করি এবং সেভাবে আমরা আগাই।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান। এই কালারটা, এই কালারটা খুবই সুন্দর। যে কালারটা ভালো লাগবে আপনারা দেরি করবেন না, ফার্স্ট ইনবক্স করবেন, কারণ আমাগুলো আমাদের স্টক সীমিত, বেশি স্টকে নাই আমাদের কাছে। মাত্র দশ সেট মাল পাইছি আমরা। সো যারা হোলসেলে নেবেন হোলসেলে নিতে পারেন, যারা রিটেল নেবেন রিটেলও নিতে পারেন। হোলসেল নিলে আমাদের ফুল সেট নিতে হবে, পাঁচ পিসের সেট পাঁচ পিস নিতে হবে। আর রিটেলে যারা এক পিস দুই পিস যে যে কটা খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রিটেল প্রাইসটা হচ্ছে মাত্র ছয় হাজার দুশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার কালার এগুলো। হচ্ছে হাতাটা, দেখেন হাতাটা খুবই গর্জিয়াস, দেখেন হাতাটা কত পরিমাণ সুন্দর হাতার কাজটা। এগুলো মেক করে পরলে যে কত সুন্দর লাগে, যে ক্যাটলগটা যেটা আমি দেখাই আপনাদেরকে তারা বুঝতে পারবেন সামনে থেকে। দেখেন কত সুন্দর লাগে এগুলো মেক করে পরে তৈরি করে বলে খুবই সুন্দর লাগে, খুবই ভালো লাগে ড্রেসগুলো। ওগুলো অন্য বড় পাকিস্তানি ড্রেস, কাপড়ও কম দেয় না, যে কোনো বডির সাইজের আপনারা পরতে পারবেন, কোনো সমস্যা নেই। হচ্ছে দুপাট্টা, দুপাট্টা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে, শিফন ফ্যাব্রিক্সের উপরে, দুই পাশে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে এবং দুপাট্টার মিডল অপশনগুলো ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা আছে। প্রাইস আছে ছয় হাজার দুশো টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।